মেলা, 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 গ্রামীণ সিমের আকর্ষণীয় মেলা। গ্রামীণ সিমের আকর্ষণীয় মেলা চলছে। স্থান নতুন হাট বাজার মামুন টেলিকম। মামুন টেলিকমে চলছে গ্রামীণ সিমের আকর্ষণীয় মেলা। এই মেলায় মাত্র 60 টাকা রিচার্জ করলেই পাবেন গ্রামীণ সিম সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ ভাই, মাত্র 60 টাকা রিচার্জ করলেই নতুন গ্রামীণ সিম পাবেন সম্পূর্ণ ফ্রি। নতুন সিমে মূল ব্যালেন্সে থাকবে 39 টাকা, সাথে থাকবে 110 মিনিট টক টাইম। শুধু তাই নয়, আরও থাকবে 10 জিবি ইন্টারনেট। তাই আর দেরি না করে আপনার আইডি কার্ডের ফটোকপি নিয়ে চলে আসুন নতুন হাট বাজার মামুন টেলিকমে গ্রামীণ সিমের মেলায়, গ্রামীণ সিমের মেলায়, গ্রামীণ সিমের মেলায়।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
হই হই কাণ্ড আর রই রই ব্যাপার, গ্রামীণ সিমে চলছে সেই রকম দুর্দান্ত অফার। মাত্র 60 টাকা রিচার্জ করলেই পাবেন গ্রামীণ সিম সম্পূর্ণ ফ্রি। নতুন সিমে মূল ব্যালেন্সে পাবেন 39 টাকা, 110 মিনিট টক টাইম, আরও থাকবে 10 জিবি ইন্টারনেট। এই দুর্দান্ত অফার লুফে নিতে এখনই চলে আসুন আপনার আইডি কার্ডের ফটোকপি নিয়ে। কোথায় আসবেন? নতুন হাট বাজার মামুন টেলিকমে গ্রামীণ সিমে।